Hello friends, Sovan journey 16-এর অনেকদিন পরে আরেকটা ভিডিও দিতে চলেছি। আজকে আমি দেখাবো যে আমি বেশ কিছুদিন ধরে একটু ওই অ্যাকোয়ারিয়ামে মাছের একটু পরিচর্যা করছি, কিছু মাছ পুষছি, ঠিক আছে। তা আমি কি কি মাছ পুষছি বা কি কি মাছ আনছি, কিভাবে রাখছি, এইসব ভিডিও আমি তোমাদের দেখাতে চলেছি। তাহলে চলো দেখা যাক। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমি এরকম মোটামুটি এই গামলার মধ্যে আমি মাছ ফাছ পুষছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো আছে, এখানে আছে 1 2 3 4 4 5 রকমের মাছ আছে এইটাতে, ঠিক আছে। এখানে নাম ঠাম আমার অত মনে থাকে না। এখানে বলেছিল যে কি বেলজিয়াম টেট্রা নাকি একটা আছে, যেগুলো হচ্ছে দেখো একটু ওই যে লালচে টাইপের, যেগুলো একটু বড় বড় ওই যে ভিতরে ভিতরে চলে যাচ্ছে ওইগুলো আছে। জেব্রা আছে, জেব্রার এখানে তিনটে কালার আছে, একটা সবুজ আছে, নীল আছে, আর একটা হচ্ছে এরকম লালচে কালারের আছে। আর নিচে একটা স্পটেড এরকম একটু গোল গোল টাইপের হয়, যেটা দেখতে পারবে হচ্ছে। এই মাছগুলো এত দৌড়াদৌড়ি করে যে তোমাদের দেখানো একটু চাপের হয়ে যাচ্ছে। দেখো একটু এখানে ওই এক ধরনের মাছ আছে, এই যে এইগুলো, ঠিক আছে। এগুলোকে কি যেন একটা বলছিল, কি পিকক এটা কি একটা বলছিল। আর বেশ কিছু মাছ আছে এখানে। আর এখানে আমি যে মাছগুলো রাখি, এইটা একটা দেখো, এই একটা, এটা হচ্ছে ইলেকট্রনিক্স, ওই যেগুলো হচ্ছে ইলেকট্রিক অফিসের ওই ওরা হচ্ছে বিক্রি করে এগুলো, সেখান থেকে কিনে আনা। এটা আমি ওই 100-150 টাকা দিয়ে কিনে এনেছিলাম হয়তো, মনে নেই এখন। তা এটার মধ্যে আমি কিছু মাছ রেখেছি, যেমন ধরো হচ্ছে এই যে এখানে একটা ফাইটার আছে, দেখো এইখানটাতে দেখবে দেখাচ্ছি, ওই যে নিচে, এই যে এই জায়গাটায় ওই যে ফাইটার আছে একটা, মেল ফাইটার। এখানে বাচ্চা মলি রেখেছি, এখানে বাচ্চা আছে, এই যে মলির বাচ্চা, ওই যে দৌড়াদৌড়ি করছে, এই যে মলির বাচ্চাগুলো, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এইখানে দেখো, এই যে মলির বাচ্চা, দেখতে পেয়েছো? এই যে এইখানটা, এই যে মলির বাচ্চাটা। আর এখানে একটা আছে বেলুন মলি আছে, ওই যে লাল রঙের ওইখানটাতে। আর আছে হচ্ছে এখানে রেড টাইগার আর গ্রিন টাইগার আছে। এটা টাইগারগুলো তো দেখা যাচ্ছে না, এত দৌড়াদৌড়ি করে এগুলো। ওই দেখো ভিতরে ওই যে একটা, ওই যে ভিতরে লাল, এখানে এই মাছগুলো আছে। আর এখানে আমি রিসেন্টলি এই গাছগুলো এনেছি। এই গাছগুলো এনেছি ধরো 2-3 দিন হয়েছে। এই শাপলা গাছ আর এই যে লম্বা লম্বা যে ঘাসের মতন যেগুলো আছে এইগুলো এনেছি। এগুলো সব আমি ইকো পার্কের ভিতর থেকে এনেছি, কলকাতা ইকো পার্ক, ইকো পার্কের ভিতর থেকে আনা এগুলো। ইকো পার্কের যে বড় ঝিলটা, সেই ঝিলের থেকে আনা। তা আমি লাগিয়েছি, তা গাছগুলো দেখছি বেঁচে গেছে। ঘাসের মতন এই গাছগুলো উপর দিক যেগুলো জলের উপরে রয়েছে সেগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু মোটামুটি বেঁচেই গেছে। দেখি আর কদিন যাক। আর এই যে ভিতরে যে এই গাছটা লাগানো, এগুলো আমি 3টে গাছ এনেছিলাম। এই একটা, ওইখানে একটা আছে, আর এই ভিতরে ওই যে ভিতরে একটা আছে। এই 3টে গাছ আমি এনেছিলাম অনেকটা দূর থেকে, সে প্রায় দক্ষিণ বারাসাত থেকে, একটা খালে নেয়, ঠিক আছে। তা এনেছিলাম তখন বেশ গাছগুলো বেশ ভালো ছিল। তা আমি কি হলো জানি না, গাছগুলো এরকম প্রায় মরে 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 এরকম হয়ে গেছে। এবার তারপরে আমি এটা এমনি বালিতে লাগানো ছিল, ওটাকে তুলে আমি এই আজকে এইটাতে একটা লাগালাম মাটি দিয়ে। দেখি এবার এটা বাঁচে নাকি, বেঁচে গেলে তো ভালো। গাছগুলো বেশ সুন্দর দেখতে ছিল। আর আমার নিচের মাছগুলো দেখবে চলো, এগুলো হচ্ছে ছাদের উপরে রাখা আছে। ছাদের উপরে এরকম একটা জায়গা আছে, এরকম একটা জায়গায় করে রেখেছি। এখানে আরও ছিল টবগুলো, গামলাগুলো, ওগুলো নিচে নিয়ে গেছি। চলো নিচেরগুলো দেখি। এইখানটা দেখো, এগুলো আমার বানানো, এই 3টে অ্যাকোয়ারিয়াম আমি নিজেই বানিয়েছি। উপরে একটা যে অ্যাকোয়ারিয়ামটা দেখালাম, ওই অ্যাকোয়ারিয়ামটা আমার বানানো, কিন্তু এই যে সেলফটা ছিল, সেলফটা কাঠের সেলফ, এই মাঝখানে আমি ওই লম্বা অ্যাকোয়ারিয়ামটাকে রেখেছিলাম এখানটাতে। তা এইখানটাতে রাখাতে কি হয়েছে, কাঠটা ব্যান্ড হয়ে গিয়ে আমার অ্যাকোয়ারিয়ামটা ক্র্যাক ধরে গেছে, যার জন্য ওইটা আমি উপরে তুলে রেখেছি। ওটাকে ঠিক করে আবার নতুন করে মাছ রাখবো। আর এইখানে দেখো এই মাছগুলো, এখানে আছে এই গোল্ড ফিশ আছে, এখানে একটা এই যে ফাইটার আছে, ফিল্টারের সাথে লুকিয়ে রয়েছে ফিল্টারের মধ্যে। এখানে দেখো ওই একটা কিসিং আছে, একটা মলি আছে, এই একটা সাদা রঙের ফাইটার আছে এই যে, আর এইখানে একটা ফাইটার আছে, ফাইটারটা কোথায়, ওই যে আসছে, একটা ফাইটার আছে। আর এইখানে কিছু ফাইটার রেখেছি নিচে। এইখানে দেখো এই যে ফাইটার, একটা, এখানে একটা সাদা ফাইটার আছে, এখানে একটা নীল রঙের ফাইটার আছে, এই যে এখানে একটা ফাইটার আছে, একটু কালচে টাইপের ফাইটার, এর ভিতরে একটা আছে এই কৌটোটায়, এই ভিতরে লেজটা দেখা যাচ্ছে। আর এখানে আছে দুটো কাপ আছে, এই যে ভিতরে কাপগুলোর সমস্যাটা হয়েছিল, কাপগুলো আমার ট্যাঙ্কির মধ্যে ছিল, ঠিক আছে। চলো আরো দেখাচ্ছি। এই যে এখানে আমি মাছ রেখেছি, এখানে আছে দেখো এখানে আছে মলি আছে, গাপ্পি আছে। গাপ্পিগুলো বেশ একটু ভালো লাগছিল, এটা সেই জন্য আলাদা রেখেছি, একটু ভালো কোয়ালিটির গাপ্পি। আর এখানে দেখো, এখানে অনেক রকমের মাছ আছে। এখানে যেমন আছে গাপ্পি আছে, প্ল্যাটি আছে, মলি আছে, জেব্রা আছে, তারপরে ভিতরে ক্রোকোডাইল আছে, একদম ভিতরে গাছের গোড়ায় আছে। আর এখানে আছে উইডো আছে। এখানে এইটা হচ্ছে আমার এই চৌবাচ্চাটা। চৌবাচ্চাটা কি হয়েছে জানি না, হয়তো কোনো মাছের থেকে ফাঙ্গাস লেগে এই মাছগুলো সব মরে যাচ্ছে একটা দুটো একটা দুটো করে। তা আমি সেই জন্য এখানে আর নতুন করে মাছ রাখছি না, আপাতত যে কটা মাছ আছে সে কটাই থাক, দেখি লাস্ট পর্যন্ত কটা থাকে। আমি জলও চেঞ্জ করে দেখেছি, দু তিনবার জল চেঞ্জ করেছি পুরো ট্যাঙ্কি খালি করে, তাও দেখছি না যে এটা বাঁচছে। তাহলে দেখি এটা কি হয়, আমি লাস্ট পর্যন্ত দেখি। ওই যে ওই কোনায় একটা মাছ রয়েছে, দেখো ওই যে কোনায়, ওই মাছটাও একটু অসুস্থ হয়ে রয়েছে, ওটাও কিরকম একা একা ঘুরছে। ওই আজকের দিন ধরো একা একা ঘুরছে, কালকে এটা মরে যাবে, এরকম হচ্ছে। এবার কেউ যদি জানো এর কী করে ট্রিটমেন্ট করতে হয় বা কিছু, আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তাহলে আজকে এই পর্যন্তই। আর এখানে একটা ফাইটার আছে, যেটা আমি রাখার জায়গা পাইনি বলে আলাদা একটা বালতিতে রেখে দিয়েছি। এই ফাইটারটা খুব সুন্দর। চলো তাহলে আর আমি কিভাবে কি করি তোমাদের পরে ইন্ডিভিজুয়ালি মাছ বের করে বের করে দেখিয়ে দেবো তোমাদের, আমার কাছে কী কী আলাদা আলাদা করে মাছ। মানে আজকে তো ভালো করে দেখালাম না, আজকে জাস্ট আমি দেখালাম যে আমি কীভাবে কীভাবে মাছ রেখেছি, ঠিক আছে। আর আমি পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সব কিছু দেখাবো, আর আমি কোথা থেকে কী আনি না আনি এগুলো তোমাদেরকে দেখাবো। আজকে তাহলে যেটুকুনি দেখালাম এটা হচ্ছে আমি কীভাবে মাছ ফাছগুলো রাখছি সেইগুলো দেখালাম। আর এর পরের ভিডিওগুলোতে দেখাবো আমি এই মাছগুলোকে বের করে আলাদা করে তোমাদের দেখাবো, আর কোথা থেকে মাছ আনি, কোথা থেকে গাছপালাগুলো আনি সেগুলো আমি তোমাদের দেখাবো। আর এছাড়াও আরও যে সমস্ত আমি ভিডিও করি কোথাও গেলে বা কোথাও ঘুরতে টুরতে গেলে, সেই সমস্ত ভিডিও এই চ্যানেলে আসবে, যেমন আগে যেগুলো আসতো সেরকমই এরকম এইখানে আসবে। তাহলে চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।